আমার বানাইলা রে দয়াল, পথের কাঙাল আমারে বানাইলা, পথের কাঙাল আমার বানাইলা রে দরদি, পথের কাঙাল আমার। শোনেন, বুঝের মানুষ যদি অবুঝের মতো কথা বলে তাহলে এই বেদনা কিন্তু কারো কাছে বলা যায় না। আমি কোন নাভির নিচের কথা বলছি আর কাঙাল দেওয়ান কোন নিচের কথা কয়? আমরা যে গুরুর পায়ে চুম্বন করি, ভক্তি করি, তাহলে এটা নাভির নিচে। এতই গেন্দা বাচ্চা, আপনি কিছুই বুঝেন না। তা বলে হইতো তার ভিতরের আলাদা একটা ইচ্ছা বা ভালো লাগা। তো আমি বলি এটা আসলে তা না, আমরা আবাদ করব, তাই না? যদি মনে চায় তাহলে আমরা আবাদ করব, কিন্তু বরবাদের জন্য না। এই জন্য আল্লাহ বলেছে যে তুমি আমানত রক্ষা করো, হেফাজত করো, তুমি অপব্যয় করিও না, সেটা হইল তোমার পানি সম্পদ। এক বিন্দু পানি দ্বারা তোমার সৃষ্টি, সেই পানির প্রতি রাখতে হবে দৃষ্টি। এক বিন্দু পানি যদি বিফলে যায় তাহলে সেই পানির জন্য তোমাকে জবাবদিহিতা করতে হবে। সেই জীবন বাড়ি, জীবন আব হায়াতের জল, সেটাকে যদি তুমি রক্ষণাবেক্ষণ করতে পারো তাহলে তুমি কোনোদিন পানি শূন্যতায় মরবে না। এটাই হলো জীবন বাড়ি। আর এই পানি সম্পদকে আল্লাহ তাআলা হেফাজত করতে বলছে, এটাকে রক্ষণাবেক্ষণ করতে বলছে। এক বিন্দু পানি যেন আমি অপব্যয় না করি। আল্লাহ বলছে অপব্যয়কারী শয়তানের ভাই, বন্ধু। এটা সম্পদ না। আমার যে চান মুস্তান বাবা, কোথায় তার ধন দৌলত, কোথায় তার জায়গা জমি, কোথায় বাড়িঘর, কোনো কিছুরই ধার ধারে নাই। সে পথের পাগলের মতো ঘুরে বেড়াইছে। যেই ভক্তে তারে ভক্তি দিছে সে তারে দেখে চোখ সব কিছু ত্যাগ করেছে, সকল কিছু ত্যাগী, তাই হয়েছে সে যোগী। যে হয় ভোগী সে হয় রোগী। যদি হতে পারে নিঃস্ব তাহলে জয় করতে পারে।
দুনিয়াদারির কোন লোভ লালসা আশা আকাঙ্ক্ষা এগুলি আল্লাহ পছন্দ করে না। তারাই অলিয়া উলিয়া হতে পারে। দুনিয়ার বিন্দু পরিমাণে কাম ক্রোধ লোভ মায়া মদ মাৎসর্য সকল কিছু বিসর্জন। লুবি কখনো আল্লাহওয়ালা হইতে পারে না। আমি কথাটা ওখানে আপনারা বুঝতে পারছেন, কিন্তু আমার কাজল ভাই একটু বুঝে, সে একটু অবুঝের মতো কাজ করছে। আমি সেই কথা বলি নাই। আবাদ করবেন, আবাদ করেন, কিন্তু বরবাদ করবেন। এজন্য আল্লাহ বলেছে, হে মানুষ, তুমি তোমার নিজের হাতে নিজের সন্তানকে কখনো পানিতে চুবায়া মারো, কখনো মাটিতে পিছায়া মারো। একবার চক্ষু বন্ধ করে দেখেন যে আমরা কত জীবন্ত সন্তান আমরা ফেলে দিতেছি, নদীর জলে চুবায় মারতেছি, মাটির মধ্যে পিছায় মারতেছি। তাহলে জবাব তো আমাকেই দিতে হবে। আসামি আল্লাহ বলেছে তুমি হত্যা করো না, তুমি তোমার আত্মাকে হত্যা করো, হত্যাকারী কখনো নিরাপত্তা পায় না। বিষয়গুলি বলতে গেলে অনেক ব্যাপকতা, তারপরে আমি শেষ করলাম, কারণ ভাই যখন জিজ্ঞেস করছে না বললে আবার কথাটা তুলে ধরতে পারে, সেজন্য কথাটা আমি বলার চেষ্টা করলাম। চিরদিনের দুঃখী আমি তবু দুঃখ দিলাম, চিরদিনের দুঃখী আমি তবু দুঃখ দিলাম। পথের কাঙাল আমারে বানাইলা, পথের কাঙাল আমারে বানাইলা রে দয়াল চান, পথের কাঙাল আমারে বানাইলা। সবার তরে করলা দয়া আমায় না, আমায় না। সবার তরে করলা দয়া আমায় না, পথের কাঙাল আমার বানাইলা, পথের কাঙাল আমার বানাইলা রে দরদি, পথের কাঙাল আমার। তোমার আশায় আছি। তোমার চরণ ধুলায় আমার কেমন কাঙাল, পথের কাঙাল আমার বানাইলা, পথের কাঙাল আমার বানাইলা রে দয়াল চাঁদ, পথের কাঙাল
বলে।
পথের কাঙাল আমার, পথের কাঙাল আমার বানাইলা রে দয়াল, পথের কাঙাল আমার। পথের কাঙাল, আমার পথের কাঙাল, পথের কাঙাল, আমার।